গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো SMC ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো সকাল 10টা থেকে শুরু করে দিয়েছি ব্লগটা। তো মেয়েকে ডাক্তার দেখানোর পরে আমি একটু যাব বাড়ি। তো দিদি সকালে উঠে দেখো কি তৈরি করে দিয়েছে, লুচি। তো আমি লুচি তরকারি খেয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের কার কার লোভ লেগেছে একটু কমেন্টে জানিও, কারণ তোমাদের লোভটা আমি তো দেখতে পাবো না, তোমরা কমেন্টে না বললে তা তোমরা একটু কমেন্টে জানিও। তো মেয়ের ডাক্তার দেখানোর জন্য আমি এসেছিলাম, তোমরা তো জানোই। তো এখনও আর একবার দেখাতে হবে রিপোর্টগুলো করানোর পরে। তো আমি বাড়ির দিকে একটু সমস্যা হয়ে গেছে, যার জন্য আমাকে একটু বাড়িতে যেতে হচ্ছে। তো মেয়ের জামা কাপড় চোপড়, আমার জামা কাপড় চোপড় এতটাই বেশি এখানে আনা হয়ে গেছে যে সেগুলোকে বাড়ি নিয়ে যেতে হচ্ছে। ব্যাগটা প্রচুর ভারী, বাপরে বাপ। তো চলে যাচ্ছি আমি, চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশনে। এখান থেকে টিকিট কাটবো, তারপরে যাব বাড়িতে। তো আগেই বলেছি মেয়ের ডাক্তার দেখানো মোটামুটি কিছুটা হলেও হয়েছে, আর রিপোর্টগুলো না তোলা পর্যন্ত আমি দেখাতে পারবো না, যার জন্যে আমি বলছি দু একদিনের জন্য বাড়ির সমস্যাগুলো মিটিয়ে আসি, তারপরে এসে তো আবার এক সপ্তাহ যখন বাকি আছে পরে এসে আবার ডাক্তার দেখাবো। তো ফাইনালি এখান থেকে টিকিট কেটে আমি চলে যাব স্টেশনের উপরে। তো এই যে দেখো একটা ট্রেন চলেই এসেছে। ট্রেনটার জন্যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমরা সবাই বলতে স্টেশনে সবাই, আর আমি দাঁড়িয়ে আছি স্টেশনে। মানে আমিও চলে এসেছি, ট্রেনটাও চলে এসেছে। কি কপাল আমার, আমার কপালটা ভালো ভালো করতে করতে খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, ট্রেনে উঠে বসে পড়লাম। এবার চলতি পথে প্রকৃতির দৃশ্যটা এত সুন্দর লাগছিল, তা সেটা তোমাদের সাথে শেয়ার করবো না তা কি কখনো হয়? তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে ফাইনালি আমি হাসনাবাদ পৌঁছে গেলাম। হাসনাবাদে এসে বাসের জন্য তো অপেক্ষা করছি। ওখানে কপালটা ভালো হলে কি হবে, এখানে কপালটা কিন্তু ভীষণ খারাপ। কারণ এখানে আমি বাসের জন্য বসে আছি প্রায় আধ ঘন্টা ধরে। দেখতেই পাচ্ছ বৃষ্টিতে রাস্তাটা কেমন হচ্ছে, বৃষ্টিটা দেখাও যাচ্ছে ক্যামেরাতে। তো আমি ক্যামেরা করছি আর একটা কাকু বসে বসে দেখছে আমাকে। তো ফাইনালি বাসটা চলেই এলো, আমি বাসে উঠে পড়েছি। হাসনাবাদ ব্রিজের উপর দিয়ে চলেছি। তো এমন একটা সাইডে বসেছি তোমাদের ঠিকঠাক দেখাতে পারছি না। এ সাইডে তোমার হাসনাবাদ ব্রিজ, এই নদীটা এমনভাবে বেরিয়ে গেছে বাংলাদেশের উপর দিয়ে চলে গেছে, বাংলাদেশ ইন্ডিয়ার মানে মধ্যেখান দিয়ে চলে গেছে।
আর আমি যাচ্ছি ইছামতি নদীর উপরের ব্রিজ দিয়ে, বনবিবি সেতুর উপর দিয়ে। তো কি করব, বাড়ি তো আসতেই হবে, তার জন্যে তো আমাকে তো প্রচুর জার্নিং করতে হবে। তো জার্নিং করতে করতে শরীরটা মাঝে মধ্যে এতটাই ক্লান্ত হয়ে যায় যে ভেবে পাই না কোথায় যাব, কি করব, কি হবে, দিশাহারা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি বাস থেকে নেমে আবার নদীর পথে চলেছি। বোট, এটা হচ্ছে নৌকা, বোট বলে অনেকে, নৌকা বলে। তো এখানে আমি খেয়া পার হয়ে চলে এসেছি দুলদুলির পাড়ে। দুলদুলির পাড়ে বরমশাই আসবে গাড়ি নিয়ে, তার জন্যে আমি বসে আছি মিষ্টির দোকানে এখানে। তো সে কাজ করছে, কাজ থেকে আসবে তারপর তো আমাকে নিয়ে যাবে। তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। ব্লগটা কেমন লাগলো তোমাদের শুভ কামনা আমার জন্য রেখো একটু, কারণ আমার মেয়েটা খুব অসুস্থ, তাকে একটু সবাই আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর ব্লগটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবে। যারা নতুন দেখছো তাদের তো বলছি চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরানো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। Tata, bye bye, love you all.